রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, হে ওমর, তুমি আমাকে কতটা ভালোবাসো? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমি আমার সন্তান সন্ততি, পিতামাতা, পরিবার পরিজন, দুনিয়ার সব মানুষের থেকে আপনাকে বেশি ভালোবাসি, কিন্তু আমার জীবনের থেকে না। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে ওমর, তুমি এখনো প্রকৃত মুসলমান হইতে পারো নাই। তুমি যতক্ষণ পর্যন্ত তুমি তোমার নিজের থেকে, তোমার পরিবার পরিজন থেকে এবং দুনিয়ার সমস্ত মানুষের থেকে যতক্ষণ পর্যন্ত না আমি রাসূলকে ভালোবাসবে, ততক্ষণ পর্যন্ত তুমি রাসূলের প্রকৃত উম্মাত হতে পারবে না, তুমি ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবে না। قال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده ولده والناس أجمعين। রাসূল বলেন, তুমি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তুমি তোমার নিজের থেকে, তোমার পিতামাতার থেকে, তোমার সন্তান সন্ততির থেকে, দুনিয়ার সমস্ত মানুষের থেকে আমি রাসূলকে যতক্ষণ পর্যন্ত না ভালোবাসবে, তুমি ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না। সুতরাং প্রিয় মুসলমান ভাইরা আমার, রাসূলকে ভালোবাসতে হবে এবং রাসূলের রাসূলকে কেমনভাবে ভালোবাসতে হবে, যেমনভাবে সাহাবা একরামগণ ভালোবেসেছেন। নাবি নাবি বলে আর কত কাল আমি কাঁদব, নাবি নাবি বলে আর কত কাল আমি কাঁদব, আপন নজরে কবে জানি নূর নবীজিকে দেখব, আর কত কাল আমি কাঁদব, এই কাঁদনে কবে জানি হবে সমাধি, কেঁদে কেঁদে বুকের ভিতর হয়েছে নদী, সেই নদী ডেকে বলে সাগর বানাবো, নবী নবী বলে আর কত কাল আমি কাঁদব, নবী নবী বলে আর কত কাল আমি কাঁদব। সুতরাং ও মুসলমান, যদি প্রকৃত মুমিন হতে হয় তাহলে দুনিয়ার সব কিছুর থেকে রাসূলকে ভালোবাসতে হবে। সন্তান সন্ততি পরিবার পরিজন সব কিছুর থেকে আমার রাসূলকে ভালোবাসতে হবে। রাসূলকে কেউ যদি গালি দেয়, রাসূলকে নিয়ে যদি কেউ ব্যঙ্গ বিদ্রুপ করে, উম্মাতের ভিতরে যে মুমিনের ভিতরে বিন্দুমাত্র ঈমান আছে, সে মুমিন রাসূলের অপমান, রাসূলের ব্যঙ্গ বিদ্রুপ দেখে সে আর ঘরে থাকতে পারে না। সে পরিবার পরিজন সন্তান সন্ততির মায়ায় সে ঘরে থাকতে পারে না। সে রাসূলের জন্য জীবন দেওয়ার জন্য সে প্রস্তুত হয়ে যায়।